আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দূর দূরান্ত থেকে আমার ভিডিওটি দেখা ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো যারা সমস্যায় ভুগতেছেন বিদায় কিন্তু আমার ভিডিওটা দেখতেছেন, হয়তো প্রয়োজন হয়েছে বিদায় আমার মতো পাপী বান্দার এই ভিডিওটা দেখতেছেন আপনার প্রয়োজনে। তো আশা করি আপনি একটা বশীকরণ কাজ আপনার দরকার। তো আমি এরকম সহজ একটা বশীকরণ কাজ আপনাদের কাছকে দেখাবো এই স্ক্রিনে এই নকশাটার মাধ্যমে। এই বশীকরণ কাজটা যদি আপনি করেন, দূর থেকে যে কোনো নারীকে, যে কোনো পুরুষকে আপনি বাধ্যগত করতে পারবেন। এটা প্রাচীন কবিরাজি টোটকা, এই বিদ্যাটা ব্যবহার করে বিফলে গেছে এরকম খুবই কম সংখ্যক লোকই আছে। কারণ নিয়ম যদি মানেন শতভাগ ফলাফল পাবেন। তো যারা নিয়ম সঠিকভাবে জানতে চান ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আমি আব্দুর রাজ্জাক কবিরাজ আপনাদের সাথে আছি। কিভাবে কাজ করবেন, কোন নিয়মে করবেন বিস্তারিত দেখাই দিব। তো প্রথমতই বলে নেই, অনেক ভণ্ড আব্দুর রাজ্জাক বের হয়েছে, তাদের থেকে সাবধান থাকবেন। আপনি যদি মূলত আসল আব্দুর রাজ্জাক মানে আমার বিদ্যা দিয়ে কাজ করতে চান বা নিয়ম জানতে চান, শিখতে চান, সেক্ষেত্রে দেখবেন স্ক্রিনের নাম্বারটা zero eight two eight four double zero seven nine three, এই নাম্বারটা মূলত আমার ফোন নাম্বার। তো এই নাম্বারটা দিচ্ছি ওয়াটার মার্ক হিসেবে ব্যবহার করার জন্য, কোনো অর্থনৈতিক লেনদেনের জন্য এই নাম্বারটা এখানে দেওয়া হয়নি, স্ক্রিনে এই নাম্বারটা। তো যাই হোক, আপনাদের ব্যক্তিগত পরামর্শ লাগলে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। তো এই বিদ্যাটা কিভাবে করবেন এখন আমি সরাসরি নিয়মে চলে যাব। তো প্রথমত এই কাজটা করার নিয়ম হচ্ছে যে কোনো বৃহস্পতিবার এবং রবিবার, এই দুইটা দিন আপনাকে কাজটা করতে হবে। বৃহস্পতিবার এবং রবিবার আসন করে বসে দুইটা পুতুল নেবেন এবং এই নকশাটা নেবেন। যাকে বশ করবেন তার নাম নেবেন, আপনার নাম নেবেন, ওই মেয়ের মায়ের নাম নেবেন, আপনার বাবার নাম নেবেন। তো মনে রাখবেন, ছেলের ক্ষেত্রে বাবার নাম লাগে, মেয়ের ক্ষেত্রে মায়ের নাম লাগে। তো এখানে দেখেন আমি নাম, মা বাবার নাম সবগুলা কিন্তু লিখে নিছি। তো এই এইগুলা লিখে এই নকশাটা অঙ্কন করবেন সাদা কাগজের ভিতরে। আপনি লাল কলম দিয়েও লিখতে পারেন। আমি এখানে কামসিঁদুর দ্বারা কলমের ভিতরে কালি ভরে, কামসিঁদুরের কালি ভরে আমি কিন্তু তারপরে লিখছি। তো আপনারা যদি লাল কলম দিয়ে লেখেন তারপরেও লিখতে পারবেন। নাম লিখবেন, যাকে বশ করবেন নাম লিখবেন, স্বামী হোক স্ত্রী হোক। যাদের স্বামী পরকীয়া করে বা স্ত্রী পরকীয়া করে, এখন পরকীয়া আসলে রোগ হয়ে দাঁড়াইছে, ব্যাধি হয়ে দাঁড়াইছে, এবং কি ভালোবাসার মানুষ পাইতেছেন না, ভালোবাসার মানুষ আপনাকে আহ ঠকাইছে, তো সেই ক্ষেত্রে আপনি এই বিদ্যা ব্যবহার করতে পারবেন শতভাগ। অনেকে শত্রু দমন করতে চান, হ্যাঁ, শত্রু দমন না করে শত্রুকে বশ করতে পারেন, এতে করে আপনি উপকৃত হবেন না, কোনো মানুষের ক্ষতিও হবে না, বরং আপনার তার তাই সে আপনার কথা শুনবে, আপনার কথায় উঠবে, আপনার কথায় বসবে। তো যাই হোক, পরিশেষে কি করতে হবে, এই নকশাটা দুইটা অঙ্কন করে দুইটা পুতুলের গলায় বেঁধে পুতুল দুইটাকে একটা জোড়া কবরের মাঝখানে পুঁতে দিতে হবে। দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। ভিডিও ভালো লাগে ভিডিও লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আরো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন।